আকাশের তারা যত সেকান্দরের সেনা তত, সেবা কইরা দশটা নগর সালাম জানাই শত শত।
আপনি
তিরপুতি নগরে আব্দুল রকিবে তোমার মায়া সারাছে বাবা গো গুড়া বিদেশ বিদেশে। বৈরাটনগর বাড়ি বুড়ি এক নগরে গোর।
এই কথা বলিয়া জানাইছে কয়বর
হ্যাঁ খোলা কয় বন্যা বাটা খবর।
খাওয়াটা তো ডার হইছে হুজুর, কথাটার মধ্যে হেট লাগিয়ে আছে।
বাদশা কথা উজি উজি, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
মনিব মনিব ফাইন হুজুর।
আমি একজন 12 মুলুকের বাদশা, আমাকে আগুন পানি বাতাস পর্যন্ত কিরাজ দেয়, এমন কোন ব্যক্তি দেখি না যে সে কিরাজ দেন আমাকে বুড়ি এক নগরে।
হ্যাঁ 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 মনিব আছে পাতাল নগর বলিরাজ আপনাকে কর দেয় না মনিব।
কে? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হুলা বড় করাচ্ছিয়া।
বড় করাচ্ছে,
হ্যাঁ হুলারে গিয়া না হলে জব দিলাম।
যাও গেডা হোক। পাতাল নগর বলে তাকে ডাকতে লাগলো।
ও বলিরাজ একটা বটকা।
উজির নাজির পাল্টা সেডি মেডি আপনার বটকে বেটা মানে?
বাবা ডাইরেক্ট কথাটা চিরছেন না।
আরে বাবা সিসি না ছিলাম না,
ও চিনছেন না। এই যে ধরুন হেডটা হয়েছে সন্দুক, ফুটকিটা হয়েছে বন্দুক। জল একটা কান্দ লইয়া রাস্তা দিয়ে আনি গুনি করে, জিজ্ঞাসা করলে নাম কথার আরো গালি বেড়ায়
আরো গালি না বেটা, দারো গালি।
দারো গালি।
এটা জল না রে বাবা, এটা বন্দুকটা।
হ্যাঁ
তোর পাহাড় মতো কটা সুটটা ভাইলে
হ্যাঁ ধরে ধরে তানাত বয়া বয়া রাস্তা খাওয়া।
রাস্তা না, ওটা নাস্তা। এটা বিশেষ করে কলমান্দা ফুলাইন দিয়ে খাওয়ায় বেশি।
হ্যাঁ
আর উজির নাজির পাল্টা সেডি মেডি গে ডাকতেছে পাতাল নগরে বলি রাজাকে।
ও বেটা বলি রাজা, ওই বেটা বলি রাজা গুলিয়ে দিলাম, গুলিয়ে
গুলি কি সেবদে করে?
খোলা আছে পারে তুলতাছি গুলি।
হ্যাঁ
হ্যাঁ টাওয়ারের ডিস্টার্ব তো,
তাহলে এটা মাগনা করবো তো তাই মানে মোবাইল বেড়ে নিলে এসে বড় বড় মোবাইল এটা অত নেট কই পায়।
রিং লেটার হয় না।
নমস্কার বাবু,
80 হাত দিলাম ভাই, বেটা তুমি গেলা
আমি আসি আপনার আশীর্বাদ।
আশীর্বাদ।
আমি পাতাল নগরে বলি রাজা।
আচ্ছা তুমি এক যুগ 12 বছর ধরে গরিব কিরাজ দাও না তাই।
যা দিয়েছি ভুল করেছি, বিনা যুদ্ধে কানা পয়সাও কি রাজ দেব না।
বাবা জানো কি করবাম, তোমার সঙ্গে যুদ্ধ করবাম।
কে যুদ্ধ?
ও আমি রেডি বেটা।
আমি প্রস্তুত। রেডু না হুলা রেডু, যুদ্ধ করব।
ও হ্যাঁ রেডি রেডি।
যুদ্ধ লাগিল রে এই পাতাল ভুবনে যুদ্ধ।
হ্যাঁ
আরে কেউ না, আরে কেউ না, সমান। করতে করতে বলে হেরে গেছে, চাম্বের ভিতরে বান্ধে লেগে গেছে। এই
আদা হুলাউরি
নাকটার মাথা সারা মেরে ধরবা না, পাতাল নগরে। এই এই এই
আদা তোরা না হরণ না হুলাউরি
যাই হোক, আমরা বড় মঞ্চ গান গেলে ক্যামেরা বটি বটি অভাব তাই না রে, এনো দেহ অভাব নাই।
না
এই ক্যামেরাতে ভিডিও করিস না।
বাস মোবাইল গো
এই যদি কোনো বাপ মা বিপদে পড়ে আগে কে যায়?
বাবা সন্তানাদি থাকলে যায় হ খেলাসিন
ওতে সন্তান আদি থাকতে যায়, কিন্তু তার কোনো ছেলে ছিল না, তার থেকে মেয়ে আছেন গেছে নাই।
মেয়ের নামটা কি আসিন গো নাই
এই বলা নিয়মটা না নামটা, সেরেন্ডির নামটা কি তার জানো?
ও নামটা নাম কিতা কয়ালাও
নামটা ভালো আছে। আল্লাহ দিলে প্রথমে একটা নাম আছে মা গঙ্গা।
আসিন গো এটার সামড়া বড় রাং
আসিন তোর মাটা লাঙ্কা তো খালি বরিশালে শুধু শুধু আমরা
এটা আসিন তোর কালাডার মতো মানুষের কালি মিসকল মারছে
আসিন। দ্বিতীয় মেয়েটির নাম কি তো জানো?
কিতা গো
দ্বিতীয় মেয়েটির নাম হচ্ছে মা চন্ডী।
এই জায়গায় তো তোমার মাডার মতো হিরিতের
আসিন তোর মাটা লান বাদল মাস কোসর দান গেল তো।
তোর মাডার মতো, তোর মাডার মতো বাইশেরা ডাক্কা ডাক্কা আনতো আর গাবিন বড্ডি বড্ডি লম্বা দিত পয়সা লম্বাটা নিয়ে হেন নিষ্কল দেন যে আমি ঘুরাই আনবো, আমি ঘুরাই কি
বলা তোর মাটা তো কথা, তোর মা আর তোমার মাটা তো কথা।
কোহান
দেখুন এর মাঝে লাউয়ের গুড়ি ছিল না, এর মা এই একটা লাউয়ের গুড়ি মানে যেমন ধরে এই গুড়িটা তোলে হিসাব করতে বইছি, বাদে যে কুত্তারা চিল্লাইতাছে, এই সাইজের একটা কুত্তা এর মারে চাটনিটা ফাটাই আছে।
হ্যাঁ হতি বেলা কি হরি আছে এটা দুঃখ তোর মাথায় হ্যাঁ
আচ্ছা না তো তোর মা তো সতী, তোর মা হইছে সতী মতে ভিড়ের মুড়ি দেখছো লাংটা বেড়ার গুড়ি।
তোর মাডার, তোর মাডার, তোর মাডার কথা কইতাম বাংলাদেশের মানে সুন্দর দেখতে হাত কুড়াই হাত দিয়ে হাঙ্গা বইয়ের
কিটা কইবে আপা?
হুম
আমরা যদি বইনা বইনা কাজ করি মানুষ মন্দ কইব, লো আমরা আপন চিনি মাংস এরি
হ্যাঁ লনি মাংস আমার মায়েরা খেলা আমি তোরে বনুটা খেলব
করতে না করে তো বইনা বইনা মায়া বুঝি দান যা, তুই আমার একটু সাইড আমি তোর একটু সাইড।
বুঝলে দীর্ঘ হুনি আমরা কি গরু বাছুর সাটা সাটি হরিয়ালতাম
আল্লাহ দিলে তৃতীয় বেটির নাম কি তো জানো?
কিতা গো কয়াল হুনি হ্যাঁ
অনেক লাম্পা, রূপে রূপবতী, আনা তোলে জলে বাজে না, 0 কোটি রূপ মেয়েটার গায়ে।
ইস বেডি রূপটা গো
হ্যাঁ বেড়োয়া হুলা রূপটা না রূপটা, মেয়েটা 32টা বাঙ্গা তো নাচটা যাইতো
ও রূপটা হাই হাই এই গারে আমার হুলা হানে দেখা ডাবয়া কালি হানি খাইতো
তোর ভাই কাইতো।
হয়
মেয়েটার নাম ছিল অজুফা। মেয়েটা দুলাই খেলতাছে, মাঝে দাসিরাকে ডাকতাম আসি।
কইরে মায়া অজু বাবা বাবু যে বা ডেকন মারো করুণার ফসল মায়া বাংলাদেশটা তুমি আল্লাহ পাগল হয়ে
বাবা কি তো হইছে রে হু?
মায়া মায়া তুমি যেন কারে ডেক কইতাছ একটা কবর হইছো, তোমার বাবারে দরিয়া সেন্টার মেন্টালটা ফাটাই আছে।
ওমা কি তো হইছে? দূর আমি করে সমি সমি করে করিমগঞ্জ হাইসা মুখে হুরি ওয়াথু। আমি বড় বড় জি।
এই লাগে তো কনি মায়া ভরে 7.5 মন দি
এটা তোর মা খাইতো,
তোর বাহে লয়ে উঠতে দোস্ত,
তোর মা আবু দুধ ধরে খাওয়াইতো।
আর তোমার বাহে খালি মাপে মাপে দিত।
গিয়া ডাক্তার সাথে ও বেটা,
আল্লাহ
ও বেটা, আল্লাহ আমার নমস্কার।
হ্যাঁ আশীর্বাদ দিলাম, আর কিছু দিতাম
দেওয়ার করে ভালো লাগে কিছু নমস্কার আশীর্বাদ দিছে আরো বলে দিত।
কিরকম কিরকম হয়েছে আশীর্বাদ বোন একটা কথা জিগাইতাম, তোমার নামটা কিতা?
আল্লাহ আমার নমস্কার। ওমা কিতা? আমার নামটা আমরা কামটা কিতা?
আমরা শুনলাম হুলা আন্ডি সায়ের হইছে, এরা শুনলো।
ওমা মা গো, আমার নামটা হচ্ছে অজুবা শশীলা সতী।
এই
হ্যাঁ, আমি কি চাই জানেন?
তুমি কিতা চাও আমার কাছে? কি চাও?
আমার পিতাকে বন্দী করেছেন, আমি চাই বাবার মুক্তি।
বেশ বেশ, তোমার বাবারে মুক্তি দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি সত্য?
যদি তুমি হিন্দু কুল ত্যাগ করিয়া নবীর কলমা পড়িয়া মুসলমান হইয়া আমার সঙ্গে সঙ্গিনী হইয়া বৈরাটনগর যাইতে পারো।
হ্যাঁ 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 মা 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 গো, সঙ্গিনী মানে আল্লাহ বুঝি না।
সঙ্গিনী বুঝো না? বাংলাতে কইতাম না ইংরাজিতে কইতাম?
এই ইংরাজিতে না, কথাটা ইংরেজিতে।
ইংরেজিতে।
আর যেটা ভালো লাগে এটাই কোহান।
হ্যাঁ, বাংলাতে ধরো I hate you.
I hate you, এটা অর্থ কি?
আইয়া অতটা তোমারে আমি ভালোবাসি,
হ্যাঁ, ভালোবাসি না ভালোবাসি।
ভালোবাসি।
আর ইংরেজিতে মা কিতা বইতাম স্যার বইতাম
একটু বইতা না রে বই, একটু বিয়া বইতা।
বে বইতাম বে বইতাম।
আয়া হুম
দেখো সাবু বেটা কিবা কোয়া আমার কি বে বইনা সময় হইছে?
কি? হ্যাঁ সময় হইব করতে বিয়া দিলে অতদিনে 18টা হাঁস পড়লো। শুনো, ব্যাগটা নামাইলে অর্ধেক নাইলে বই আরো
হ্যাঁ মা বিয়া হিরে অর্ধেকটা মানে কিতা
অর্ধেকটাও আছে। এই যে এইবার ভরায় তো কুরবানি ঈদের ভরে তুললে নিয়াম যেটা কয় 0.5%।
হাফ পাচ্ছে।
আয়া
মেয়েটা রাজি হয়ে গেল। মেয়েটা দাসী রে দাসী।
কুতা রে কিতা
আগে কিন্তু ছেলে না বেয়ার কথা শুনলে 14 দূরে রয়েছে, আর হন বেড়ার কথা শুনলে বেড়াটা কানে দিয়ে কারে শুনে কিতা
রইছে? ও মায়া তুমি এটা কই আমি রসুন হইলে কাটার তারি।
চালায় বেড়া হইতো।
ওই হ্যাঁ কিতা?
মেয়েটা কো দাসী দাসী জানো আমারে না আমারে না
হুম হ্যাঁ মায়া মায়া পুরো বাদটা দেখো গো।
মামা গো আমার আমার না আমারে না একটা বেড়া বিয়া করতে। উমা কেরে?
মায়া রে জিনিসপত্রের দর বাড়তি, যে দেশ পড়ছে এবার যদি মরিতে আর বাঁচতাম না।
হ্যাঁ
কায়দাটা যখন হয়েছে ভাই বই বান্দর বেড়ে রে তোমরা রে আমরা রে কেন কেন?
হুরি বিয়া বইতে কত রং লাগে দাসী।
হ্যাঁ
আমি যে বিয়া বইবা আমার না সবাই সরম করতেছে।
সরমর কেবা কয় না
এই আপলোসিন মা আল্লাহ আমার শরম শরম করে গো আফা গো মায়া গো, আমি যাইতাম না লো, আমি যাইতাম না লো কাইলে বেড়ার। এই কাইলে বেড়ান বালা না দেখছি রাঙ্গে বেড়ান কি করে জানো তোর বাপের লাগান। এই আল্লাহর হলা বাবা, এই ফিরিত ফিরিত কইবি না রে, ফিরিত করলে না। হ্যাঁ ফিরিত কইরা
কই যা ভিডিও
এক যাচ্ছে ফিরিত কইরা
ভিডিও দেখ কোন দেখা যাচ্ছে, এদিকে ভাই।
আর এই আবুদু বান্ডি ফিরিত কইরা সে মেয়েটা রাজি হয়ে গেল। পাতাল এই যে গাজীর মা সে কিন্তু প্রথম হিন্দু ধর্মে ছিল, সনাতন ধর্মের মেয়ে। নবীর পাঁচটা কলমা পরে মেয়েটা মুসলমান হয়ে গেল। মুসলমান যখন হয়ে গেল, বুড়া সরে চলে গেছে বৈরাটনগরে। আর রাজা বাদশার বিয়ে তো বুঝে দিই, দেশে দেশে তারা
আপনারা সকলেরই আওয়াজ একজনের আওয়াজ
ফুলাহা নাওয়াত না দাওয়াত
দাওয়াত বাদশার শুভযাত্রা রাস্তা দেখা হইল ঘোড়া কিল্লির কাওয়া যারে ঠাট ঠাট ঠাট।
মাঞ্জা দে মাঞ্জা দে সেরাটা কলেরা দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দাদা ডাইলের খাওয়া।
ডাইলের কাওয়া খাইছি না সে লেগে
আচ্ছা বাদশা কথা বুঝি আর রাজা বাদশা বিয়ে তো বুঝে নেই।
মনিব।
আগের পেটে নামাজির কত সুন্দর, ওয়ানে ছেলে না।
হ্যাঁ।